বিল করার সময় বলে দিই যে স্যার কিন্তু চেঞ্জ হবে না আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নয় এক্সচেঞ্জে সিল মেরে দিই একটা নিয়ে আসেন তো সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের এগুলো কি চার পাঁচটা ষাট আছে নাকি আপনাদের কাছে অ্যাভেলেবল আরও অনেক আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি এই আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে স্টকে হ্যাঁ আরও কিছু আছে হ্যাঁ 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 এগুলো যদি চাই আমরা কপি আরও দিতে পারবো এরকম সেল আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে। জি আজকে রবিবার একটু তুলনামূলক কম। আলহামদুলিল্লাহ এই দুই দিনে মোটামুটি হয়েছে আমরা এই যে নক্স একটা সিল দিয়ে দেই। জন্য আমরা বিল করার আমি অবশ্যই বলে বললাম তো তারপরেও যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো ঠিক আছে